হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? Welcome Sha Azam page and new ব্লগে আপনাকে স্বাগতম। আজকে এই ব্লগটি কেন করা হলো? হ্যাঁ, গরিব অসহায় মানুষদের পাশে ঈদের উপলক্ষে লুঙ্গি বিতরণ করা হচ্ছে।
টোকেন।
কিয়র টোকেন?
লুঙ্গি দিব না।
তুই
লুঙ্গি দিব।
বাস তুই সংকেত দিবা কেলা দাদা।
হায়দার আলী পোল্ট্রি ফার্মের শিলমল দিয়ে টোকেন বিলিয়ে দেওয়ার সাথে সাথে চলে আসতেছে অনেক গরিব অসহায় মানুষ। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো দেখতেছেন অনেকগুলা লুঙ্গি। এখানে মুরব্বীদের জন্যও, ইয়ং ছেলেদের জন্যও লুঙ্গি আনা হয়েছে। তো সবাই টোকেন বিলিয়ে দেওয়ার সাথে সাথে চলে আসলো দ্বিতীয় ইউনিটে। এখানে এসে দেখতেছি যার যার মনের ইচ্ছে, যে যেরকম পছন্দ করে সেরকমই লুঙ্গি বেছে বেছে নিবে। এই নিয়মটা অনেক অসাধারণ একটা নিয়ম ছিল। অনেক মানুষ আসলো আর সেলিম টোকেন নিচ্ছে, ওইদিকে লুঙ্গি বিতরণ করা হচ্ছে। এখানে যার যার পছন্দের লুঙ্গিটা নিয়ে হাসি মুখে বাড়িতে যাচ্ছে। এখানে এসে দেখি মুরব্বীরাও ইয়ং ছেলেদের লুঙ্গি নিয়ে যাচ্ছে। প্রতি বছর ঈদের মধ্যে কিছু না কিছু বিতরণ করেন আপনাদের প্রিয় শাহ আজম ভাই গরিব অসহায় মানুষের মাঝে। তো এভাবে যেন সবসময় গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে, আপনারা সবাই দোয়া করবেন। আরো অনেকে আসে নাই, আস্তে আস্তে সবাই আসবে এবং টোকেন দিয়ে নিয়ে যাবে। গাইস, আপনারা হয়তো লক্ষ্য করছেন সেলিম কিন্তু টাকার জন্য সংকেত দিচ্ছে বাঁশি দিয়ে। গাইস, আপনারা সবাই এই ব্লগের সাথে থাকুন, সবাইকে লুঙ্গি বিতরণ করা হচ্ছে, আপনারা দেখুন। গাইস, আপনারা হয়তো দেখেছেন রোজার মাসের প্রথম দিনেই আপনাদের সবার প্রিয় আজম ভাই গরু একটা জবাই করে গরিব দুঃখী মানুষের মাঝে বিতরণ করে দিয়েছে। প্রিয় বন্ধুরা, আপনাদের অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে, এগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে দেওয়ার কি প্রয়োজন ছিল? গাইস, এগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করার একটি কারণ, একটি স্কুলে বই পড়ে পড়ে জ্ঞান অর্জন করার চেয়ে পৃথিবী ঘুরে দেশ ভ্রমণ করে চোখে দেখে জ্ঞান অর্জন করাই অন্যতম। ঠিক তেমনই আপনি যদি এই ভিডিওগুলি দেখেন, আপনার মনেও মানবিক বোধ জেগে উঠতে পারে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এরকম মানবিক ভিডিও আপনি একবার দেখছেন, দুইবার দেখছেন, ঠিক তিনবারের মধ্যেই আপনার মনে জেগে উঠবে গরিব অসহায়দের পাশে দাঁড়ানোর জন্য চিন্তা ভাবনা। ঠিক এই জন্যই সোশ্যাল মিডিয়াতে এরকম ভিডিও আপলোড করে। তো যাই হবে হোক, এরকম কাজগুলি আপনার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইস, আপনারা হয়তো মাবুকে অনেকেই চিনেন। মাবুও তার সৌন্দর্যের প্রতিভা দেখিয়ে পছন্দ করে নিচ্ছে নিত্য নতুন অসাধারণ লুঙ্গি। প্রিয় বন্ধুরা, লুঙ্গি বিতরণ করা প্রায় শেষের দিকে, বেশি অর্ধেক মানুষ এসে নিয়ে গেছে, আর কয়েকটা আছে মাত্র। আসলে এই লুঙ্গিগুলো অনেক ভালো ছিল, অনেক উন্নত মানের লুঙ্গি। প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করছেন সেলিম সবাইকে বিতরণ করার পর কি লুঙ্গি নিবে? ওই চিন্তাটা করলে আপনাদের ভুল ধারণা, কারণ সবার আগে লুঙ্গি আগে সেলিমকে দিতে হয়েছে। আসলে গাইস, সেলিম একটি সহজ সরল ফুয়া, নাইস ফুয়া, ফাইন ফুয়া। সেলিম মানবিক কাজ নিজের হাতে করতেই ভালোবাসে, দেখেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ব্লগটি এ পর্যন্ত শেষ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে।